হয়ে গেছে মা।
ওটা কি লিখেছো?
এ।
এ।
মা হয়নি।
ঠিক করে লেখো।
মা হয়নি।
আবার লেখো, ঠিক করে লেখো।
তো তুমি লিখে দাও না মা।
আমি লিখে দিলে তুমি পাশে একটা লিখবে।
না।
পাশে একটা লিখবে। আমি লিখে দিচ্ছি, তুমি পাশে একটা লিখবে। এই একটা, এই একটা হয়ে গেল। কি এটা? বি।
বি।
তুমি একটা এখানে লেখো।
না।
লেখো।
তো তুমি লিখে দাও।
আমি লিখে দিলাম তো, এবার তুমি লেখো। একটা আমি লিখবো, একটা তুমি লিখবে, ঠিক আছে?
আবার এটা হলো।
উপরে একটা দাও। গুড। ওটা একটু বড় করে দাও। হ্যাঁ, গুড। এটা মুছে দাও। এরকম এরকম কেন হবে? এরকম হবে না। এটা বি হলো। কি হলো?
বি হলো না।
হলো না?
না।
আবার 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 ভালো করে লিখতে হবে।
হ্যাঁ।
না, সুন্দর করো। আমি লিখে দিয়েছি, আমি আর লিখে দেবো না। তুমি এবারে নিজে নিজে লেখো। দাগ টানো, দাগ টানো, আমি বলে দিচ্ছি, দাগ টানো আগে। না পারে না কিছু না। এই দাগ টানলাম, ধরো স্লেটটা ধরো, তারপরে সোজা হয়ে বসো, আমি তো শিখিয়ে দেবো তোমাকে। তুমি তো এমনি লিখতে পারবে, ওই দাদা ভাইয়ের থেকে ভালো লিখতে পারবে। লিখতে পারবে না?
না।
নাও ধরো, পেন্সিল ধরো।
না।
না লেখো। নাও এখানে একটা গোল্লা করো।
হ্যাঁ।
দেখো, পেন্সিল ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, উপরে একটা গোল্লা করো।
হ্যাঁ।
এই একটা, এখান থেকে পেন্সিল ধরো, এই একটা হয়ে গেল বি। ওটা কি লিখলে তুমি?
বি।
বি।
আবার তুমি শিখে দাও।
এবারে কি লিখবে?
হ্যাঁ।
এবারে কি লিখবে?
সি।
সি। গুড। লেখো, সি লেখো। ওটা তো উল্টো হচ্ছে মা, ওটা উল্টো হচ্ছে।
হ্যাঁ।
সি ওরকম হয় না।
দাঁড়াই
না, এখানে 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 লেখে না, এই ঘরটা তো ফাঁকা থেকে যাবে, এই ঘরে তাহলে কি বসবে বলো?
এ বসবে।
এ তো লিখেছো, বি লিখেছো, এবার সি, সিটা এই ঘরে লিখতে হয়। সি লেখো, তুমি গোল করো, করো, তুমি করো। না, উল্টো, সিটা উল্টো হয়। এখানে গোল করো, ছোট্ট গোল করো, ছোট্ট গোল করো, এরকম ছোট্ট গোল করো। এটা এপার থেকে এই, এটা সি, এটা সি। ডি লেখো, এখানে একটা দাঁড়িয়ে দাগ দাও।
এবার কোথায় দেবো মা? এবার কোথায় দেবো?
ডি, গুড হয়েছে। এবার পড়ো দেখি, পড়ো, এখান থেকে পড়ো, এখান থেকে পড়ো, হ্যাঁ এখান থেকে পড়ো।
হ্যাঁ।
এ, হাত দাও।
এ, A B C B D C D.
D C D আচ্ছা বলো তো, এ কোথায় লিখেছো তুমি?
হ্যাঁ।
এটা কোথায় লিখেছো তুমি বলো?
কই?
এ কোথায় লিখেছো? এ কই?
এই তো।
গুড। সি কোথায়? সি কোথায় বলো? সি কোথায় দেখাও।
সি তো।
হ্যাঁ। আচ্ছা বি কোথায় দেখো? B, B.
B এই তো।
হ্যাঁ, আর ডি কোথায়? ডি গুড, খুব ভালো, হাততালি দাও।
এই তো।
বাহ। এখন কি করার সময়?
আমি লিখতে লিখতে তুমি ছবি তোলো।
ছবি তুলবো?
হ্যাঁ।
এখন পড়াশোনা করে নাও, তারপর পরে ছবি তুলবো, ঠিক আছে? ঠিক আছে। এবারে আমরা কি শিখবো? এবারে আমরা কি শিখবো?
আমি ছক কেটে দিই।
আচ্ছা ছকটা কাটো, কিন্তু এবারে আমরা কি শিখবো বলো?
ও
হুম,
ও আর ও I আ ই ও খ লি।
ওইগুলো শিখবো?
হ্যাঁ।
আচ্ছা তুমি স্ট্রেট দাগ কেন ওটা কাটো।
এটা বকাটা কইতে।
তা বাঁকা দাগ হয়েছে, বাঁকা কাটছো কেন তুমি? সোজা করে কাটো, স্ট্রেট কাটো। গুড।
ওটা দেবো।
কেন ওটা ওর কি করছো ওটা? হ্যাঁ, হর্ষৌ, হর্ষৌ লিখছো?
হয়ে গেছে। হ্যাঁ।
প্রথমে অ আ লেখো, তারপরে হর্ষৌ লেখো। আমি তোমার দাগ টেনে দিচ্ছি, আমার কাছে দাও। দেখো,
না লেবো না।
লিখতে হয়। অ লেখো, আ লেখো, হর্ষই লেখো, দীর্ঘই লেখো। লেখো।
মা মা।
অ, অ লিখতে বলেছি, অ লিখতে বলেছি আমি। হর্ষৌ লিখছে। অ, অ, অ লেখো। অ কেমন হয়? অ লিখতে তো তুমি পারো। দাগ দাও। অ লিখতে পারো তো?
না।
হ্যাঁ, তুমি পারো।
না।
আমি তোমার অ লেখা শিখিয়েছি। লেখো। অত বড় গোল দেয়, ওটা কি সুন্দর হলো? ও সুন্দর হয়নি, সুন্দর করে লিখতে হয়। এখান থেকে এত দূর এরকম করে নাকি? সুন্দর করে লিখতে হয়।
আমি ভালো লিখেছি, তুমি বুঝে যাচ্ছ কেন?
হয়নি, ওটা পচা হয়েছে, একদম ভালো হয়নি। শ্রীধর দাদা ওর থেকে আরও অনেক ভালো লেখে। এখানে গোল করো, এখানে অত কোণে গোল করে নাকি? হ্যাঁ, ওখানে গোল করো। হ্যাঁ, গুড। এবারে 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 করো। হ্যাঁ হ্যাঁ, এবারে অটা ভালো হয়েছে। নাও, আ লেখো। আ লে, আ লে, আ লেখো।
এটা হয়নি, এটা একদম পটা হয়েছে।
তা সুন্দর করে লেখো।
এখানে নটি দেয়।
হলো, ওটা হলো। তো এদিকে এত সরিয়ে আনলি কেন? এটা দাগের বাইরে চলে যাবে। ডান্ডিটা কোথায় দিবি? অয়ের ডান্ডিটা এখানে, এদিকে আর একটু সরিয়ে করো, তাহলে ডান্ডিটা দিতে সুবিধা হবে। এদিকে সরিয়ে করো। হ্যাঁ, এবারে ভালো হয়েছে। এবার ডান্ডিটা দাও। গুড।
এবার এই দেবো।
অত বড় গোল দেয় না, এরকম কেন দেবে তুমি? এটা কেন দেবে? তুমি তো দিয়েছো, গোল করেছো, আবার কেন গোল করবে? প্রথমে একসঙ্গে গোল করে নিতে হয়, ওরমভাবে করতে নেই। নাও করো। এবার কি লিখবে?
ও।
হ্যাঁ, এটা তো অ লিখলে, এটা কি?
এটা আর নিলাম।
লেখো।
দাঁড়িয়ে দি।
গুড। এটা অ, এটা গুড।
হ্যাঁ। আ।
হর্ষই লেখো।
উড়ি দাও। গুড।
এবার কি নেবো মা?
এবার কি লিখবে বলো? কি লিখবে এবারে?
হয়নি মা।
হয়নি তো? হয়নি?
না।
তো মুছে দাও, মুছে দাও। রহস্যই লিখেছো তো? এটা কি লিখবে এখানে? হর্ষের পরে?
হসই বলে
কি?
দীর্ঘ।
দীর্ঘই।
কোথায় যাবো এবার?
হচ্ছে না, এত বড় করলে হয়, ছোট করে করতে হয়। আমার কাছে দাও,
ছোট ছোট।
নাও।